আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনারা দেখছেন islamic_story.bd। মাঝে মাঝে মনে হয় না অন্তরটা পাথর হয়ে গিয়েছে কিনা? চারপাশে এত অঘটন, এত হাহাকার, অথচ অন্তর জুড়ে থাকে টেলিভিশনের হরেক রকমের শো কিংবা ড্রামা সিরিজের ফ্যাশন কিংবা খেলাধুলা জগতের অহেতুক জাজেরেশন। প্রতিদিন কোরআন পড়ি, হাদিস পড়ি, লেকচার শুনি, অথচ কোরআনের আয়াত আমাদের সিনায় আঘাত আনে না। কি করে আনবে? আমাদের এক্সাজারেশন জুড়ে থাকে ফুটবল, ক্রিকেট কিংবা হারাম দৃশ্যের অহেতুক মাতামাতি। অন্তরটা কি তাহলে সত্যি পাথর হয়ে গেল, নাকি পাথরের চেয়েও কঠিন কিছু? পাথর হলেও তো কিছু আশা অবশিষ্ট থাকে। ইয়া মাবুদ, আমাদের হৃদয়কে এমন পাথর করে দিও না যাতে তোমার বাণীর বিন্দু মাত্র প্রভাব পড়ে না। অন্তর অত্যন্ত এমন পাথর হোক যাতে পানি প্রবেশ করে, যা ফেটে গেলে তা থেকে পানি ফুরহা বের হয়, যা তোমার ভয়ে কাঁপতে কাঁপতে ধসে পড়ে। মাবুদ, পাথরের থেকে অধম হতে দিও না। আশা করি গল্পটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। যদি গল্পটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।